প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে চতুর্থ অধ্যায় বীজগাণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ এর অনুশীলনী চার দশমিক একের পৃষ্ঠা নাম্বার চুয়ান্ন থেকে চার নাম্বার, পাঁচ নাম্বার এবং ছয় নাম্বার অঙ্কের সমাধান করব। তো দেখো, চার নাম্বার থেকে সমাধান শুরু করি। চার নম্বরে এ এর মান দেওয়া আছে হচ্ছে চার, বি এর মান ছয়, সি এর মান তিন হলে four A square B square minus sixteen A B square C plus sixteen B square C স্কোয়ারের মান নির্ণয় করো। তো দেখো, এখানে আমাদের যে রাশিটা দেওয়া আছে সে রাশিটা সূত্র অ্যাপ্লাই করে আমরা এর সমাধানটা করার চেষ্টা করব। তো শুরুতেই যে সূত্রটি প্রয়োজন হবে আমাদের জন্য অঙ্কটি সমাধান করার জন্য, সে সূত্রটি আমরা আগে লিখে নেব বা জেনে নেব। তোমরা হয়তো অনেকেই জানো। তো দেখো, এখানে আমাদের এখানে হচ্ছে A minus B whole square, এর সূত্র হচ্ছে A square minus two A B plus B square. তো এখানে আমরা একটা বিষয় লক্ষ্য করতে পারি, যখন A minus B whole square থাকবে তখন আমরা বলবো A square minus two A B plus B square, আর যখন A square minus two A B plus B square থাকবে তখন আমরা বলবো A minus B whole square. তো এতটুকুই সূত্র চার নম্বরের জন্য। তো দেখো, এটা আমরা এখন সমাধান করার চেষ্টা করি। নাম্বার চার, চার নম্বরে মান দেওয়া আছে। তো দেওয়া আছে বলে মানগুলো আগে আমরা উঠিয়ে নিতে পারি। দেওয়া আছে এ ইকুয়াল ফোর, অর্থাৎ এ এর মান হচ্ছে ফোর, বি এর মান হচ্ছে সিক্স এবং সি এর মান হচ্ছে থ্রি। তাহলে প্রদত্ত রাশিটা লিখতে হবে, যেহেতু মান নির্ণয় করতে বলছে। প্রদত্ত রাশি, তো প্রদত্ত রাশিতে লিখতে পারি four A square B square minus sixteen A B square C plus sixteen B square C square. রাশিটাতে কিভাবে আমরা সূত্র অ্যাপ্লাই করতে পারি সে বিষয়টা নিয়ে একটু ভাববো। তো এটাকে সূত্র অ্যাপ্লাই করার জন্য আমরা শুরুতে এক কাজ করব, সেটা হচ্ছে যে প্রথম যে পদ সেই পদ এবং শেষ পদ, এই দুই পদকে আমরা আগে ভাঙাবো। ভাঙায় প্রথম পদকে ভাঙিয়ে এ তৈরি করব এবং শেষের যে পদ আছে সে পদটাকে ভাঙিয়ে আমরা বি তৈরি করব। তো দেখো এখানে এ স্কোয়ার বি স্কোয়ার আছে আর এখানে আছে ফোর। তো সেক্ষেত্রে আমরা টু এ বি তার উপর যদি বর্গ করি বা স্কোয়ার করি তাহলে আমরা পাবো কিন্তু ফোর স্কোয়ার বি স্কোয়ার। অর্থাৎ এমন একটা সংখ্যার উপরে বর্গ করব বা চলকের উপরে যার বর্গ সংখ্যা হচ্ছে আমাদের পূর্বের রাশিটাই বা পূর্বের পদটাই ফিরে পাই। তাহলে দুইয়ের উপর স্কোয়ার থাকা মানে দুই দুগুণ চার, আর এ এর উপরে স্কোয়ার আছে বি এর উপরে স্কোয়ার আছে, তাহলে এখানেও চার এ স্কোয়ার বি স্কোয়ার আছে, এখানেও চার এ স্কোয়ার বি স্কোয়ার আছে। মাইনাস চিহ্ন আছে, মাইনাস চিহ্নটা দিয়ে দাও। এরপর এখানে আসো শেষের পদে, এখানে গিয়ে প্লাস আছে, প্লাস দেবো। দেওয়ার পর এই যে sixteen B square C square এটাকে ভাঙাবো। তো সেই ক্ষেত্রে আমরা এখানে ফোর বি সি নিতে পারি, নিয়ে তারপরে হোল স্কোয়ার যদি করি তাহলে ফোরের উপর স্কোয়ার থাকা মানে ফোর দ্বারা ফোরকে গুণ করতে হবে, তাহলে সিক্সটিন পাবো এবং বি স্কোয়ার সি স্কোয়ার এখানে হবে। তো সেক্ষেত্রে এখানে আমরা মনে করো যে এটাকে এ তৈরি করলাম আর এটাকে বি তৈরি করলাম, তাহলে এ স্কোয়ার পাইলাম আর বি স্কোয়ার পাইলাম। তো এখানে সূত্রটার উপর লক্ষ্য করো, A square minus two A B plus B square, মানে এই অংশটুক দেওয়া আছে। তো এখানে মিডিলে আমরা পেয়ে গেছি কি এ স্কোয়ার পাইছি আর বি স্কোয়ার পাইছি, তার মানে যেটা এ স্কোয়ার পাইছি আর এটা বি স্কোয়ার পাইছি। তাহলে মিডিলের নাই কি, মিডিলের নাই হচ্ছে মাইনাস টু এ বি নাই, তো মাইনাসটা এখানে দেওয়াই আছে, শুধুমাত্র আমরা এখানে টু এ বি সেট করব। তার মানে এখানে মিডিলে আমাদের ঘাটতি কি টু এ, এ মানে কি টু এ বি, এটা হচ্ছে এ, আর বি হচ্ছে কত four B C, four B C. তো দেখো এই যে এই পদটাকে যদি আমরা গুণ করি তাহলে পূর্বের পদই কিন্তু ফিরে পাবো। তো দুই দ্বারা দুই গুণ করলে দুই দুগুণ চার, চারকে আবার চার দ্বারা গুণ করলে চার চারা ষোলো, ষোলো এ বি দ্বারা বিকে গুণ করলে বি স্কোয়ার সি, তাহলে এখানেও ষোলো এ বি স্কোয়ার সি আছে। তো এখানে আমাদের সূত্রটা মিলে গেছে। তো সূত্রটা কি হলো, A square minus two A B plus B square, এর সূত্র হচ্ছে কি A minus B whole square. যখন আমরা এই যে এটা দেওয়া থাকবে A square minus two A B plus B square দেওয়া থাকবে, তখন আমরা কি বলবো বললাম A minus B whole square বলবো। তাহলে এখানে আমরা বলতে পারি A minus B whole square. তো এটা কোনটা টু এ বি, এটা হচ্ছে এ মাইনাস বি, বিটা হচ্ছে ফোর বি সি, তাহলে A minus B whole square.
এখন এখানে আমরা এই যে চলকগুলোর মান বসাবো, টু আছে টু থাক, ইন্টু এ এর মান কত, এ এর মান হচ্ছে ফোর, তাহলে এখানে এ না লিখে তার মান ফোর লিখব, ইন্টু বি এর মান, বি এর মান কত, বি এর মান হচ্ছে সিক্স, তাহলে বি না লিখে তার মান সিক্স লিখব, লিখে এভাবে ব্র্যাকেট দিতে পারো, মাইনাস আছে মাইনাস ফোর ইন্টু বি এর মান হচ্ছে আমাদের সিক্স, তাহলে এখানে সিক্স দেবো, সি এর মান হচ্ছে কত থ্রি, তাহলে এখানে থ্রি দেবো, দিয়ে ব্র্যাকেট করতে পারো। আর যদি প্রথম বন্ধনী দ্বারা আবদ্ধ করো তাহলে আমরা দ্বিতীয় বন্ধনী দিয়ে তার উপরে এই যে হোল স্কোয়ারটা দেবো। তো আচ্ছা, এবার লক্ষ্য করো এখানে সব কয়েকটা গুণ অবস্থায় আছে, তার মানে দুই দ্বারা চারকে গুণ করতে হবে, চার দুগুণে আট, আটকে আবার ছয় দ্বারা গুণ, তাহলে ছয় আটটা আটচল্লিশ, মাইনাস চার দ্বারা ছয়কে গুণ, চার ছয় চব্বিশ, চব্বিশকে আবার তিন দ্বারা গুণ, তাহলে তিন চব্বিশে বাহাত্তর, আর হোল স্কোয়ার আছে হোল স্কোয়ার। তো এবার এক কাজ করতে হবে, বাহাত্তর থেকে আটচল্লিশ বাদ দিতে হবে। তো বাহাত্তর থেকে আটচল্লিশ বাদ দিলে কত পাবো, যেখানে বাহাত্তর আর এটা হচ্ছে আটচল্লিশ, তো বাদ দিলে বারো থেকে আট বাদ দিলে চার, হাতে এক, এক এসে চারের সাথে যোগ পাঁচ, তাহলে এখানে হচ্ছে সাত থেকে পাঁচ বাদ দিলে দুই, চব্বিশ। তো এখানে আমরা মাইনাস চব্বিশ লিখতে পারি, কারণ হচ্ছে এটা প্লাসের আর এটা মাইনাসের, প্লাসে মাইনাসে কী হবে মাইনাস, মাইনাস চব্বিশ, আর এর উপরে স্কোয়ার আছে, স্কোয়ারটা দিয়ে দাও। আচ্ছা, এবার লক্ষ্য করো এই স্কোয়ারটা এসে মাইনাসকে ধরবে, তাহলে মাইনাসটা কাটা যাবে, তাহলে থাকবে কত চব্বিশ। তো চব্বিশ দ্বারা চব্বিশকে গুণ করতে হবে, কারণ উপরে হোল স্কোয়ার আছে। তো চব্বিশ দ্বারা চব্বিশকে গুণ করলে আমরা কত পাবো দেখো, চব্বিশ গুণন চব্বিশ, পাঁচশো ছিয়াত্তর পাচ্ছি। তো এখানে হচ্ছে পাঁচশো ছিয়াত্তর। তো মান নির্ণয় করতে বলছে, আমরা এটাই অ্যান্সার লিখতে পারি। তো এটাই হলো আমাদের চার নম্বর প্রশ্নের সমাধান। আচ্ছা, পাঁচ নম্বরে কি দেওয়া আছে লক্ষ্য করি, এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান হচ্ছে থ্রি হলে X square plus one by X স্কোয়ারের মান নির্ণয় করো। তো মান নির্ণয় করতে হলে আমাদের বেশিরভাগ ক্ষেত্রেই অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করতে হয়। তো আগে আমরা মানটা উঠায় নিই, তারপরে কোন অনুসিদ্ধান্তটা প্রয়োজন হবে সেটা আমরা আগে জানব। তো এখানে নাম্বার হচ্ছে পাঁচ, দেওয়া আছে বলে মানটা লিখে নিতে পারো, দেওয়া আছে X minus one by X equal হচ্ছে থ্রি। তাহলে কার মান নির্ণয় করতে হবে? X square plus one by X স্কোয়ারের মান নির্ণয় করতে হবে। তাহলে এটাকে আমরা প্রদত্ত রাশি লিখতে পারি, প্রদত্ত রাশি X square plus one by X তার উপরে স্কোয়ার। তো এখন দেখো আমাদের এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত তিনটা আছে। তো এখানে হচ্ছে আমরা প্রথমে লিখি এক নাম্বারটা হচ্ছে এক number A square plus B square, এর অনুসিদ্ধান্ত হচ্ছে A plus B whole square minus two A B. আবার দুই number A square plus B square সমান হচ্ছে A minus B whole square plus two A B. তিন নম্বরে আরেকটা সূত্র আছে two into A square plus B square, এটা তো সূত্র না, অনুসিদ্ধান্ত, A plus B whole square plus A minus B whole square. এই তিনটা অনুসিদ্ধান্ত আছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের। তো সেই ক্ষেত্রে আমরা কোন অনুসিদ্ধান্তটা এখানে অ্যাপ্লাই করব সেটাই হচ্ছে ভাবার বিষয়। তো এখানে আমাদের সূত্রটা অ্যাপ্লাই করার পূর্বে আমাদের লক্ষ্য করতে হবে যে মানে কি দেওয়া আছে, মাইনাস দেওয়া আছে না প্লাস দেওয়া আছে। তো মানে দেওয়া আছে হচ্ছে আমাদের minus, X minus one by X সমান থ্রি, তার মানে এখানে মাইনাস আছে। তো মাইনাস যদি থাকে তাহলে এখানে দেখো এই যে মাইনাসের কোনটা, যেটা A minus B whole square plus two A B, তার মানে এই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। সূত্র তো না, এটা অনুসিদ্ধান্ত, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হয় না, অনুসিদ্ধান্ত হয়। তো দেখো এই অনুসিদ্ধান্তটা আমরা অ্যাপ্লাই করব। তাহলে এক্সকে আমরা এ কল্পনা করব, তার মানে এখানে এক্সের উপর প্রথম বন্ধনী দিয়ে তারপর স্কোয়ার দিয়ে নিতে পারি, প্লাস ওয়ান বাই এক্স তার উপরে আবার প্রথম বন্ধনী দিয়ে স্কোয়ার করতে পারি। তাহলে এক্সকে এ কল্পনা করব আর ওয়ান বাই এক্সকে বি কল্পনা করব। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের অনুসিদ্ধান্ত হচ্ছে এখানে মানে আছে মাইনাস, সুতরাং A minus B whole square plus two A, A মানে কি এক্সকে কল্পনা করেছি এ, আর বি মানে ওয়ান বাই এক্সকে বি কল্পনা করেছি, তাহলে ওয়ান বাই বি। এক্স আর এক্স লব হর ভাগ অবস্থায় কাটা যায়, তাহলে এখানে থাকবে কত, এখানে আমাদের থাকে হচ্ছে X minus one by X. তো এখানে এর মানটা আমরা বসাইতে পারি, এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান আছে কত থ্রি, তাহলে এখানে থ্রি তার উপরে স্কোয়ার প্লাস টু, এক্স আর এক্স তো কাটাই গেছে, দুই দ্বারা আমরা ওয়ানকে গুণ করলে পরে দুই এক করতে দুই হবে। তো তিনের উপর স্কোয়ার থাকা মানে তিন দ্বারা তিন দ্বারা তিনে গুণ করতে হবে, তিন তিরিককে নয় প্লাস দুই, নয় আর দুইয়ে যোগ করলে আমরা পাবো কত এগারো। তো এটাই নির্ণয় মান বা অ্যান্সার লিখতে পারি। তো আমি অ্যান্সার দিয়ে দিলাম, তোমরা নির্ণয় মানটা লিখে নিও।
তো এ হচ্ছে আমাদের পাঁচ নম্বর অঙ্কের সমাধান। তো দেখো আর পরবর্তী নাম্বার হচ্ছে ছয়। ছয় নম্বরে দেওয়া আছে হচ্ছে A plus one by A এর মান হচ্ছে ফোর হলে A to the power four plus one by A to the power ফোরের মান কত? তো এখানে দুইভাবে অঙ্কটা সমাধান করা যায়। যদি আমরা সরাসরি প্রদত্ত রাশি থেকে অঙ্কটা সমাধান করি তাহলে এখানে অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করে অঙ্কটা সমাধান করা যাবে। আর আমরা মান থেকে বর্গর মাধ্যমে অর্থাৎ সূত্র অ্যাপ্লাই করে আমরা এখানে A to the power four plus one by A to the power ফোরের মান নির্ণয় করতে পারবো। তো দেখো আমরা বর্গ করে অর্থাৎ সূত্র অ্যাপ্লাই করে এর মানটা নির্ণয় করার চেষ্টা করি, তাহলে আমাদের জন্য একটু সুবিধা হবে। তো আচ্ছা, নাম্বার ছয়, ছয় নম্বরে দেওয়া আছে A plus one by A equal হচ্ছে ফোর। তো মান থেকে যেহেতু আমরা অঙ্কটা সমাধান করব সেহেতু উভয় পক্ষকে বর্গ করতে হবে, কারণ সূত্রটা আমরা অ্যাপ্লাই করার জন্য। তো এখানে বা A plus one by A এর উপরে হোল স্কোয়ার করব বা বর্গ করব সমান, যদি সমানের বাম পক্ষে বর্গ করি তাহলে ডান পক্ষেও বর্গ করতে হবে। তো এখানে লিখে দিতে পারি বর্গ করে। তো আচ্ছা দেখো, এ কে আমরা যদি এ কল্পনা করি এবং ওয়ান বাই এ কে যদি বি কল্পনা করি তাহলে A plus B whole square. তো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কিন্তু আমরা জানি, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আর পূর্বেই তোমরা শিখেছ। তো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে square plus two A B plus B square. তো এই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। তো এখানে আমাদের দেওয়া আছে মনে করো A plus B whole square দেওয়া আছে, তাহলে আমাদের বলতে হবে কি square plus two A B plus B square বলতে হবে। তো এটা দেখো এ প্লাস বি, তো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে এ স্কোয়ার, এখানে কি আছে স্কোয়ার, তো এ ধরেছি কাকে, এ কে, তাহলে এ স্কোয়ার প্লাস সূত্রের প্লাস এই যে টু এ বি, তার মানে সূত্রের টু, আর এ ধরেছি আমরা এ কে, বি ধরেছি one by A K, two A B plus B square. তো বি ধরেছি কাকে, ওয়ান বাই এ, তারপরে স্কোয়ার দাও, তাহলে A square plus two A B plus B square সমান এই যে চারের উপর স্কোয়ার আছে, তার মানে চারে দ্বারা চারকে গুণ করতে হবে, চার চারা ষোলো, তো এবার দেখো এক কাজ করা যায়, এ আর এ, তার মানে এটা হচ্ছে লবের এ আর এটা হরের এ, ভাগ অবস্থায় কাটা যায়। তাহলে এখানে থাকে কত, এখানে এ স্কোয়ার থাকে প্লাস ওয়ান বাই স্কোয়ারটা এর কাছে নিয়ে আসি, স্কোয়ারের কাছে, one by square equal sixteen আছে, সিক্সটিন থাক, আর প্লাস টু আমরা পক্ষান্তর করব, তাহলে মাইনাস টু পাবো। A square plus one by A তার উপর স্কোয়ার ইকুয়াল ষোলো থেকে দুই বাদ দিতে হবে, তাহলে পাবো চোদ্দো। তো এবার এক কাজ করা যাবে, এখানে আমাদের প্রমাণটা কি করতে হবে সেটা দেখতে হবে। প্রমাণ করতে হবে A to the power four plus one by A to the power four এর মান কত, তার মানে পাওয়ার ফোরের one by A to the power ফোরের মান বের করতে হবে। তো সেই ক্ষেত্রে আমাদের এখানে কিন্তু পাওয়ারটা যদি লক্ষ্য করি তাহলে এখানে A square plus one by square হয়েছে, তার মানে পাওয়ার ফোর এখনও হয়নি। তো সেই ক্ষেত্রে আমরা যদি এটাকে আবারও বর্গ করি তাহলেই কিন্তু আমরা পাওয়ার ফোরটা নিয়ে আসতে পারবো। তো দেখো একে আমরা পুনরায় বর্গ করব, তাহলে এখানে A square plus one by A এর উপরে স্কোয়ার দিয়ে তার উপরে আবার হোল স্কোয়ার করি। তাহলে যদি বামপক্ষের এই পারে বা বামপক্ষের সাইডে যদি আমরা বর্গ করি তাহলে ডান পক্ষের সাইডকেও বর্গ করতে হবে, তাহলে তার উপর হোল স্কোয়ার দেবো। এখানে লিখতে পারি পুনরায় বর্গ করে। তো এবার আরেকটা আবার সূত্র অ্যাপ্লাই করা যাবে, ওই সেম সূত্রই, এ টু the পাওয়ার স্কোয়ারকে আমরা এ কল্পনা করব এবং one by A to the power স্কোয়ারকে আমরা বি কল্পনা করব। তাহলে A plus B whole square, A plus B whole স্কোয়ারের সূত্র কী ছিল, এই যে A square plus two A B plus B square ছিল। তো সেই ক্ষেত্রে আমরা আবারও বলতে পারি এ স্কোয়ার, তো এ কল্পনা কাকে করেছি, এ টু the পাওয়ার স্কোয়ারকে এ কল্পনা করেছি, তাহলে এ স্কোয়ার প্লাস সূত্রে টু এ, এ মানে স্কোয়ার, বি, বি মানে ওয়ান বাই এ স্কোয়ার, এটা হচ্ছে বি প্লাস বি স্কোয়ার। তো বি কল্পনা কাকে করেছি, ওয়ান বাই স্কোয়ারকে, তাহলে ওয়ান বাই এ স্কোয়ার তার উপরে হোল স্কোয়ার দিই, তাহলে বি স্কোয়ার হবে সমান, দেখো এখানে চোদ্দোর উপর স্কোয়ার আছে, তো চোদ্দোর উপর স্কোয়ার থাকা মানে কি চোদ্দো দ্বারা চোদ্দোকে গুণ করতে হবে। তো চোদ্দো দ্বারা চোদ্দোকে গুণ করলে সম্ভবত একশো ছিয়ানব্বই, চোদ্দো গুণ চোদ্দো, তাহলে আমরা পাচ্ছি একশো ছিয়ানব্বই। তো এখানে একশো ছিয়ানব্বই। তো বা এবার পাওয়ারের কাজটা করব, এ আছে এ থাক, পাওয়ার দ্বারা এ পাওয়ারকে গুণ করতে হয়, তাহলে দুই দ্বারা দুইকে গুণ করলে দুই দুগুণে চার, এ স্কোয়ার আর এ স্কোয়ার কাটা যায়, তাহলে থাকে কত, এখানে আমরা এই যে এটাকে এই এ টু the পাওয়ার ফোরের কাছে নিয়ে আসি, প্লাস ওয়ানের উপর স্কোয়ার থাকা মানে কি হবে, ওয়ানই হবে, আর এই যে এর উপর পাওয়ার স্কোয়ার আছে তার উপর আবার পাওয়ার স্কোয়ার আছে, তাহলে পাওয়ারে পাওয়ারে গুণ করতে হবে। তাহলে a to the power four সমান একশো ছিয়ানব্বই আছে থাকলো, এই যে প্লাস টু এটাকে আমরা পক্ষান্তর করব, তাহলে হবে কত মাইনাস টু। অতএব a to the power four plus one by a to the power four equal হচ্ছে একশো ছিয়ানব্বই থেকে দুই বাদ দিলে একশো চুরানব্বই। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। মান নির্ণয় করতে বলছে, তাহলে আমরা বলতে পারি নির্ণয় মান অথবা অ্যান্সারও বলতে পারি। তো আমি অ্যান্সার দিলাম, তোমরা নির্ণয় মান ইচ্ছা করলে লিখতে পারো। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের চার, পাঁচ এবং ছয় নম্বর অঙ্কের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে এবং আগামী পর্বে আমরা পরবর্তী অঙ্ক থেকে ক্লাস শুরু করব। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনায় ধন্যবাদ সবাইকে।